সিঙ্গেল ডোজ মানে একবার খেলেই হবে। তার মানে কি, ওই যে যেহেতু একবার নিলেই বডিতে আমার মিনিমাম তিন থেকে পাঁচ দিন পর্যন্ত এটার অ্যাক্টিভিটি থাকে, এজন্য ডিউরেশনটা লং এবং অনেক ইন্ডিকেশন সিঙ্গেল ডোজ দিলেই হয়ে যায়। এখন আসি এই ড্রাগটার আপনার হাফ লাইফটাও বেশি, তারপরে কনসেন্ট্রেশনটাও বেশি করলাম। এরপরে এটা যে বিভিন্ন ইন্ডিকেশনগুলোতে কাজ করে, এখন যেহেতু উইন্টার সিজন, একটা হচ্ছে অ্যাজমা পেশেন্টদের প্রচুর প্রকোপ এখন। তো এই অ্যাজমা পেশেন্টদের মধ্যে একটা হচ্ছে persistent uncontrol asthma. Persistent uncontrol অ্যাজমাটা কি? পারসিস্টেন্ট মানে হচ্ছে আপনার যেটা লং টাইম দীর্ঘমেয়াদী লেগেই থাকে, যেটা একবারে নিরবিচ্ছিন্নভাবে তার অ্যাজমা, মানে কন্টিনিউয়াসলি তার অ্যাজমা। আর আনকন্ট্রোল মানে এটাকে কন্ট্রোল করা যায় না। অনেক সময় হয় কি আপনারা অ্যান্টিবায়োটিক দেন, তারপরে হচ্ছে আলামিন এদিকে নিয়ে চলেছেন না, অ্যান্টিবায়োটিক দেন, ডক্সোফাইলিন দেন, মন্টিলুকাস দেন, সবই দেন, বাট তারপরেও কি হয় না, পেশেন্ট কন্ট্রোলে থাকে না অ্যাজমা পেশেন্ট। সেই ক্ষেত্রে এইটার সুবিধা হচ্ছে যে এই অ্যাজিথ্রোমাইসিনটা যদি এরকম পারসিস্টেন্ট আনকন্ট্রোল পেশেন্ট হয়, অ্যাজমা পেশেন্ট, যাদেরকে সবগুলো দিয়ে ট্রাই করছেন, আদার্স অ্যান্টিবায়োটিকও ফেল, আপনি ডক্সোফাইলিন দিচ্ছেন, মন্টিলুকাস দিচ্ছেন, ইভেন স্টেরয়েডও দিচ্ছেন, কিন্তু ওইভাবে তার কন্ট্রোল হচ্ছে না, বেনিফিট পাচ্ছে না। সেই ক্ষেত্রে এই পারসিস্টেন্ট আনকন্ট্রোল অ্যাজমার ক্ষেত্রে ডোজটা হচ্ছে অ্যাজিথ্রোমাইসিনের অল্টারনেটিভ ডেতে একটা করে, সপ্তাহে তিনটা, মানে শনি সোম বুধ অথবা রবি মঙ্গল বৃহস্পতি, সপ্তাহে তিনটা ডোজ, এবং এটা তাকে লং টাইম নিতে হবে, মিনিমাম আটচল্লিশ সপ্তাহ, অর্থাৎ তাকে কন্টিনিউয়াসলি এটা খেতে হবে যদি সে এই অ্যাজমাটা কন্ট্রোলে রাখতে চায়। এটার জন্য তাকে এই লং টাইম নিতে হবে। এবং ডোজটা সহজ মনে রাখা, সেটা কি হচ্ছে একদিন পর পর, শনি সোম বুধ অথবা রবি মঙ্গল বৃহস্পতি ফাইভ হান্ড্রেড মিলিগ্রাম একটা করে ট্যাবলেট। এটা হলো আমাদের এই পারসিস্টেন্ট আনকন্ট্রোল অ্যাজমার ক্ষেত্রে। আরেকটা ইন্ডিকেশনে জানেন, এই সেম কাছাকাছি আমি বলে দিই তাহলে সুবিধা হবে, সেটা হচ্ছে যে ওই যে একনির ক্ষেত্রে, যেহেতু এটা স্কিন অ্যান্ড স্কিন স্ট্রাকচার ইনফেকশনেও খুব ভালো কাজ করে অ্যাজিথ্রোমাইসিন, তো এইখানে আপনার এই একনির ক্ষেত্রে যেটা হয় যে এই একনিগুলো যখন ইনফ্ল্যামেটরি পর্যায়ে চলে যায়, দেখবেন যে এইখানে পাস তৈরি হয়ে যায়, পুঁজ তৈরি হয়ে যায়, মানে ছোট ছোট একনি হয়ে এগুলোর ভিতরে ব্যাকটেরিয়াগুলো ফর্ম করে এখানে ইনফেকশন তৈরি করে ফেলে। ফলে আপনার শুধুমাত্র ওই লোকালি ক্রিম অয়েন্টমেন্ট এইগুলো কিছু দিয়ে আলটিমেটলি এইগুলা ট্রিটমেন্টটা কমপ্লিট হয় না, যেহেতু এখানে ইনফেকশন একটা অলরেডি হয়েছে ব্যাকটেরিয়া দ্বারা। তো এইটা কন্ট্রোল করার জন্য আপনার সেম একইভাবেই দিতে হবে, একটা করে অল্টারনেটিভ ডেতে, মানে সপ্তাহে তিনটা দিতে হবে, শনি সোম বুধ অথবা রবি মঙ্গল বৃহস্পতি, এবং সেটা দিতে হবে তিন মাস। অ্যাজমা পেশেন্টের ক্ষেত্রে একই ডোজ দিতে হবে আটচল্লিশ সপ্তাহ বা প্রায় এক বছর, আর এটার ক্ষেত্রে দিতে হবে তিন মাস। এই একনি ট্রিটমেন্টের ক্ষেত্রে। এরপরে আমাদের আরো আছে, সেটা হচ্ছে দেখেন যে কিছু সেক্সুয়াল ডিজিজ আছে। সেক্সুয়াল ডিজিজ মেল ফিমেল দুই ধরনের পেশেন্টদেরই হয়, বিশেষ করে আপনার গনোকক্কাল এবং নন গনোকক্কাল ইউরেথ্রাইটিস অ্যান্ড সার্ভিসাইটিস বলে। মহিলাদের প্রস্রাবের ইনফেকশন, যেটা অনেক সময় সাদা স্রাব হয়, তারপরে প্রস্রাবটা দুর্গন্ধযুক্ত হয়। মূলত তার এই নিসেরিয়া গনোরিয়া একটা ব্যাকটেরিয়া আছে। এই নিসেরিয়া গনোরিয়া ব্যাকটেরিয়াটা হচ্ছে খুবই ভয়ঙ্কর একটা ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়া দ্বারা যদি ইনফেকশন হয় সেই ক্ষেত্রে এটাকে বলা হয় নিসেরিয়া গনোরিয়া। আর যদি এই ব্যাকটেরিয়া ছাড়া অন্য যে কোনো ব্যাকটেরিয়া দ্বারা ইনফেকশন হয়, আদার্স যে কোনো, সেটাকে বলা হয় নন গনোকক্কাল। মানে গনোকক্কাল আর নন গনোকক্কাল। গনোকক্কাল যদি নিসেরিয়া গনোরিয়া ব্যাকটেরিয়া দেওয়া হয় সেটাকে বলা হয় গনোকক্কাল ইউরেথ্রাইটিস। আর যদি এই আপনার নিসেরিয়া গনোরিয়া ছাড়া অন্য যে কোনো ব্যাকটেরিয়া দেওয়া হয় তাহলে এটাকে বলা হয় নন গনোকক্কাল। তো এই ক্ষেত্রে যদি আপনার এই নিসেরিয়া গনোরিয়া দ্বারা ইনফেকশন হয় বা গনোকক্কাল, সেই ক্ষেত্রে অ্যাজিথ্রোমাইসিন দুইটা মানে চারটে ট্যাবলেট করে two gram as a single dose, single dose হিসাবে দিতে হবে। ওই যে প্রথমেই বললাম যেহেতু এটার হাফ লাইফটা অনেক বেশি এবং পিক প্লাজমা কনসেন্ট্রেশনটা অনেকক্ষণ থাকে, বডিতে অ্যাক্টিভ বেশি থাকে, সেজন্য এটা হাই ডোজে যদি অ্যাজ এ সিঙ্গেল ডোজ হিসেবেই দেওয়া হয় তখন এটা অনেক টাইম পর্যন্ত বডিতে অ্যাক্টিভ থাকে এবং এটার থেকে পেশেন্টরা বেনিফিট পায়। এজন্য চারটা ট্যাবলেট একই সাথেই নিতে হবে। টু গ্রাম মানে কি চারটা জিম্যাক্স, চারটা ট্যাবলেট একসাথে নিতে হবে। দাদা একটু চলে আসেন, একটু চলে আসেন তাড়াতাড়ি,
এদিকে এদিকে এদিকে।
সামনে সামনে ফাঁকা আছে। আচ্ছা, আমাদের একটা ওই যে ইয়া প্রেজেন্টেশন শিটটা আছে, হ্যাঁ, ওই ওইটা একটু একে একে পাস করে দিন।
হ্যাঁ হ্যাঁ, ওটা হইতেছে হইতেছে।
তো এই ক্ষেত্রে এখন বুঝবেন কি করে যে এটা আসলে এই নিসেরিয়া গনোরিয়া দ্বারা হচ্ছে বা গনোকক্কাল ইউরেথ্রাইটিস। এখন এইটা শুধুমাত্র যদি টেস্ট করেন তখন পজিটিভ হলে বুঝতে পারবেন, আর যদি না টেস্ট করেন তখন কি, তখন তার বোঝার উপায় নাই। সেই ক্ষেত্রে আপনি ব্লাইন্ডলি ধরেই নিতে পারেন গনোকক্কাল বলে আপনি টু গ্রামটা সিঙ্গেল ডোজ হিসেবে দিয়ে দিতে পারেন। আর যদি আপনি ডায়াগনোসিস করার পরে কনফার্ম হন যে না এটা নিসেরিয়া গনোরিয়া দ্বারা না, অর্থাৎ গনোকক্কাল ইউরেথ্রাইটিস না, নন গনোকক্কাল, সেক্ষেত্রে ডোজটা কমাইয়া ওয়ান গ্রাম বা দুটো tablet as a single dose, একসাথে দুইটা ট্যাবলেট যদি দেন তাহলে পরেই হবে। অর্থাৎ মহিলাদের এই ইনফেকশনে, প্রস্রাবের ইনফেকশন বা ইউটিআই এ যদি দেখেন যে গনোকক্কাল, সেক্ষেত্রে টু গ্রাম দিতে হবে সিঙ্গেল ডোজ। আর যদি মনে করেন যে না, ডায়াগনোসিস করার পরে কনফার্ম যে না এখানে নিসেরিয়া গনোরিয়া ছাড়াই নন গনোকক্কাল এটা ইনফেকশন, সেক্ষেত্রে ডোজটা কম দিলেও হবে, সেক্ষেত্রে ওয়ান গ্রাম বা দুটা tablet as a single dose. এইটা গেল। এরপরে কিছু ডেন্টাল ইনফেকশন আসে, ডেন্টাল ইনফেকশনেও কিন্তু এটা কাজ করে ভালো, যেহেতু স্কিন অ্যান্ড স্কিন স্ট্রাকচার ইনফেকশনে অ্যাজিথ্রোমাইসিন ভালো কাজ করে, সেক্ষেত্রে এটাও কাজ করে। সেক্ষেত্রে আপনি ওয়ান্স ডেইলি এটা তিন থেকে পাঁচ দিন দিতে পারেন। যে কোনো আপনার গাম ইনফেকশনে, জিনজিভাইটিস, যে কোনো অরোফেঞ্জিয়াল যে কোনো ইনফেকশনেই এটা দিতে পারেন। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার অ্যাজিথ্রোমাইসিন বা জিম্যাক্স একটা করে ট্যাবলেট তিন থেকে পাঁচ দিন পর্যন্ত দিলেই এটা চলবে। তো এই মোটামুটি আমাদের এই অ্যাজিথ্রোমাইসিন আর কি ছিল। এরপরে আর একটু আছে, যেহেতু অ্যাজমা বলছিলাম, সাথে আর একটু অ্যাজমা রিলেটেড বা আরটিআই রিলেটেড, সেটা জানেন যে আমাদের upper and lower respiratory tract infection. Patient শুধু অ্যাজমাই না, যদি অ্যাজমা ছাড়াও হয়, নর্মালি যদি ঠান্ডা সর্দি কাশি হয়, আরটিআই হয়, সেক্ষেত্রেও আপনি দিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার নর্মালি যে আমাদের ডোজটা দিই আমরা কমন ডোজ হিসাবে, যে জিম্যাক্স ফাইভ হান্ড্রেড একটা করে ট্যাবলেট তিন থেকে পাঁচ দিন, তিন থেকে পাঁচ দিন নর্মালি এটা আরটিআই পেশেন্টদের দিলেই হবে, আপার অ্যান্ড লোয়ার আরটিআই ইনফেকশনের জন্য। আর অ্যাজমা পেশেন্টদের জন্য তো আলাদা বললাম, সেক্ষেত্রে একটু লং টাইম দিতে হবে, অল্টারনেটিভ দিতে একটা করে। আর বাকি তো skin and skin structure infection বললাম। এরপরে হচ্ছে আপনার যে সেক্সুয়াল ডিজিজগুলো বললাম, গনোকোকাল নন গনোকোকাল ইউরেথ্রাইটিসে। তবে যদি এরকম মহিলা পেশেন্ট হয় যাদের নিজেদের ইনফেকশন, সে যদি ম্যারিড হয়, বিবাহিত হয়, তাহলে হাজবেন্ডকেও এই কোর্সগুলো একই সাথেই দিতে হবে। কারণ যখন তারা সহবাস করবে, সেক্সুয়ালি যখন মিলিত হবে, তখন কিন্তু ওয়াইফের থেকে হাজবেন্ডেরও ছড়াবে। ট্রিটমেন্ট দিতে হলে দুইজনকে একসাথেই দিতে হবে। যখন আপনি মহিলাদের এই প্রস্রাবের ইনফেকশনের জন্য বা যদি এই গনোকক্কাল ইউরেথ্রাইটিস হয়, সেক্ষেত্রে আপনি ট্রিটমেন্ট দিলে ওর হাজবেন্ডকেও দিতে হবে। তার মহিলাকে যেমন দিবেন, তার হাজবেন্ডকেও একই সাথেই দিবেন, যে হাজবেন্ড ওয়াইফ দুজনকে আপনাদের একই সঙ্গেই এটা কোর্সটা কমপ্লিট করা লাগবে। তাহলে কি হবে, আর এই দেখা যাচ্ছে যে ওয়াইফের ভালো হয়ে গেল, কিন্তু হাজবেন্ডের মধ্যে থেকে আবার ওয়াইফের মধ্যে আসবে, এই জন্য দুইজনের একই সাথেই নিতে হবে। এই ছিল মোটামুটি আমাদের অ্যাজিথ্রোমাইসিন জিম্যাক্স নিয়ে। তো আমাদের জিম্যাক্সের কিছু সুপিরিয়রিটি বা হাইলাইটিং পয়েন্ট আছে, সেটা আমি বলি। সেটা হচ্ছে আমাদের প্রথমত এটা সিওএস গ্রেড র মেটেরিয়ালস আমরা ইউজ করছি। সিওএস গ্রেড র মেটেরিয়ালসটা জানেন যে এটা হচ্ছে সার্টিফিকেট অফ সুইটেবিলিটি, এটা একদম মানে হাইয়েস্ট কোয়ালিটির র মেটেরিয়ালস, যেটা ইউরোপিয়ান।